Aro eba? No eba o? Iyeni porjotonor jaiga nai?
হঠাৎ করে দেখলে মনে হবে ভিনদেশি কোনো বাহিনীর খপ্পরে বাংলাদেশি পর্যটকরা। তাদের ডেরায় ঢুকে পড়ার অপরাধে দল বেঁধে দেয়া হচ্ছে এমন শাস্তি। ভিডিওতে বলতে শোনা যায়, আর আসবা, এটা কি পর্যটনের জায়গা? আরেকটি কণ্ঠে শোনা যায় আপ ডাউন। আর এই আপ ডাউন কণ্ঠের সাথে তাল মিলিয়ে পর্যটকদের দল বেঁধে উঠা বসা করতে দেখা যায়।
No eccho ar bujo? Ebar olo tomare olode map gora olo. Aro ekbar ele hi guribong ho?
আরেকবার আসলে কি করা হবে? উদো, উদো, উদো। উদো, উদো।
Aro ek polla ele hi guribong?
Defence research forum D R F নামে এক ফেসবুক পেজে ভিডিওটি আপ করা হয় পহেলা জানুয়ারি বৃহস্পতিবার। সেখানে উল্লেখ করা হয়, পার্বত্য চট্টগ্রামের রাঙামাটির ফুরমন পাহাড়ে যাওয়ায় একদল বাঙালি পর্যটককে কান ধরে উঠবস এবং হুমকি দিয়েছে পাহাড়ি একটি গোষ্ঠী।
Aro eba? No eba o? Iyeni porjotonor jaiga nai?
Down.
Haman di pele didongoi, ami do manuj maroye noi. Manuj bhul gorile ami olode songsodon guri di di se bhulani.
Defence research forum নামের ওই পেজে আরও জানানো হয়, মেঘ দেখার জন্য ফুরমন পাহাড়ে সারা দেশ থেকে শীত মৌসুমে পর্যটকরা ভিড় জমান, কিন্তু পাহাড়ি উগ্রবাদী গোষ্ঠীগুলো এটিকে বিহারের সম্পত্তি দেখিয়ে এই পাহাড়ে বাঙালিদের আসা যাওয়ার প্রতি নিষেধাজ্ঞা আরোপ করে। সবশেষ আজ কান ধরে ওঠবসের মতো ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে তারা।
No eccho ar bujo? Ebar olo tomare olode map gora olo. Aro ekbar ele hi guribong ho?
আরেকবার আসলে কি করা হবে? উদো, উদো, উদো। উদো, উদো।
দুই জানুয়ারি শুক্রবার সকাল পর্যন্ত এই ভিডিওটিতে কমেন্ট করতে দেখা যায় প্রায় চারশো জনকে। এদিন পর্যন্ত ভিডিওটি শেয়ার হয় এক হাজারের বেশি, আর ভিডিওটি দেখা হয়েছে পঁচানব্বই হাজার বার। ভিডিওর কমেন্টে প্রশ্ন তোলা হয় বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সরকারের পদক্ষেপ নিয়ে।
ফুরমন পাহাড় কি পর্যটনের জায়গা? Up. Down. Up.
Tena aro ekko.
Down. Up. Down.
Google ম্যাপে দেখা যায় স্থানটি বাংলাদেশের রাঙামাটি জেলার সদর উপজেলার অন্তর্গত একটা পর্যটন কেন্দ্র। রাঙামাটি শহরের কাছাকাছি হলেও স্থানটি দুর্গম। আশেপাশের তুলনায় স্থানটি উঁচু এবং পাহাড়ের চূড়া। এখানে আছে একটি বৌদ্ধ বিহার, আর বিহারের পাশেই আছে সেনাবাহিনীর ক্যাম্প।
আপনাদের যা ইচ্ছা করে।
ফেলে দিও। খাবারই ফেলে দিও না, আরেক পাল্লা।
অপরূপ সৌন্দর্যের রাঙামাটির এই স্থানটি পর্যটকদের জন্য বেশ আকর্ষণীয়। এখানে দাঁড়িয়ে সূর্যোদয়, সকালের পরিবেশ, বিকালের পরিবেশ খুবই দৃষ্টিনন্দন। বিশেষ করে সূর্য পশ্চিম বা পূর্ব দিকে হেলে থাকলে এর আলোতে দৃশ্যমান শুভ্র সাদা সারি সারি মেঘ আকৃষ্ট করে পর্যটকদের। এখানে দাঁড়িয়ে দূর থেকে দেখা যায় কাপ্তাই লেক, শুভলং পাহাড়, আরও কত কী।
পার্বত্য অঞ্চলে পর্যটন এলাকায় সেনা ক্যাম্প থাকা মানেই পর্যটকদের জন্য স্বস্তির জায়গা। দেশের অন্যতম ট্যুরিস্ট বা পর্যটন স্পট পার্বত্য অঞ্চল। এখানে আগতদের নিরাপত্তা পর্যটনের অন্যতম শর্ত। পর্যটকদের যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা পরিস্থিতি এই খাতকে করতে পারে প্রশ্নবিদ্ধ।
Noi ba o. Iyeni porjotono jaiga nai?
Down.
Junaid Ali Saki, বৈশাখী সংবাদ।
Up. Down.